Hello guys, দীঘাতে ডে 2। আজকে আমরা যাচ্ছি ফার্স্টে খেতে। এখন বাজে সকাল 9টা। তো চলো যেতে যেতে বলছি আরও কি হচ্ছে। So let's go and good morning. আর এখানে আমার আলুর পরোটাটা বেশি ভালো লাগছে, জানি না কেন। এই আলুর পরোটাটা জাস্ট চুমু, দোসাটা দেখ। তো এখন বাজে 9:30, খুব রোদ তাপ দিচ্ছে, খাওয়া ডান। আর এখন আমরা কোথায় বেরোচ্ছি সেটা তোমরা ভিডিওতে আগে দেখতে পাবে। So let's go.
আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে বেরোনোর পর এত সুন্দর একটা হোটেল পড়ে, এত ভালো একটা ইন্টেরিয়র, আমার দেখে তো খালি মনে হয় যে এখানেই বসে থাকি, মানে এত সুন্দর। আর এর ঠিক সামনেই ছিল দুটো বোগেনভিলিয়া, যেটা দেখতে অপূর্ব সুন্দর।
Guys, এখন বাজে ঘড়িতে পুরো 9:48, মানে বেশিক্ষণ লাগেনি আমাদের, 15 মিনিটস মতো লাগলো। আর আমরা এখন আছি তালসারিতে। তালসারিতে এখন জোয়ার চলছে, মানে সব জায়গাতে এখন জোয়ার চলছে যদিও বা। তো নৌকাটার অবস্থা কি হচ্ছে এখন, I think ওইদিকে যেতে দেবে না, কেননা ওখানে পুরোটাই জোয়ার জোয়ার চলে এসছে। আমি আজকে এখানে আর যাচ্ছি না, আমি বিচে যাবো। তোমাদেরকে আমি এখান থেকেই দেখাচ্ছি কি হচ্ছে একটা। এখানগুলোতে জল থাকেই না, বাট আজকে পুরো এখানে জল। কি ভালো লাগছে। We got some shopping.
5টা 8 বেজে গেছে। আমাদের ওই রোদের মধ্যে আর পুড়তে ভাল লাগতেছে না, ওই পুড়ে পুড়ে আর পুড়েতে পারছি না। এখন একটু ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি, আর ওইখানে ওই দুই মহিলা ফটোশুট করছে, ওখানে আমি দেখাচ্ছি। এই রোদে দুইজন কালা হচ্ছে, কাল্লু কালিয়া হয়ে যাবে এবার, বাট এখন ফুল জোয়ার। বাড়িতে 10:30, আমাদের মাথা পা সব গরম হয়ে যাচ্ছে। মন তো অলরেডি মন ঠান্ডা আছে, মন ঠান্ডা আর সব গরম, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এটা দিয়ে এসেছিলাম, এটা দিয়ে আর এখন আসতে দেবে না, কারণ এটা শুধু আসার রাস্তা, জানি না আজকের জন্য না সব দিনের জন্য, বাট আজকে তো আসতে দিল না। এরপর আমরা যাচ্ছি বাই রোড হয়ে। তা চলো। এটা বিড়াল না কুকুর? এ মা, কি কিউটটা, কি কিউটটা। গাইস আমরা এখন এটা খাবো, এটা হচ্ছে মশালা কোল্ড ড্রিঙ্কস। এখন ঘড়িতে বাজে 11:29। আমরা এটা সাটাই, দেন আমরা যাবো স্নানে, তাই তো? অর্মি আগে খেয়ে ফেলি, দেন দেখা হচ্ছে। আর বাই the way আজকে আমরা ফোন নিয়ে যাচ্ছি না, আজকে অনলি স্নান। আর কাল গেছিলাম, তো ওই জন্য আজকে আর ফোন ফোন কিচ্ছু নিয়ে যাবো না। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে কি করি না করি। হাই, ঘড়ির কাঁটা এখন বাজে 3:05। আমরা এখন যাব লাঞ্চ করতে। তো চলো লাঞ্চ করে এসে দেখা হচ্ছে। গাইস এইটা আমার প্রথম সিঙ্গেল ছবি, যেটা আজকে আমরা তুলেছি। সুন্দর আইছে, ভাল লাগছে। এটা একটা সুন্দর না? আমি জানি সুন্দর, তোমরা যদি সুন্দর নাও বলো তাও সুন্দর। ইয়ো। তো গাইজ এখন বাজে 5:02, আর আমরা খেয়ে আসতে আসতে আমাদের অলরেডি 4টা বেজে গেছিলো। 1 ঘন্টার মধ্যে যাওয়ার পরে রেডি হয়েছি। তারপর এখন আমরা যাচ্ছি কোথায় সেটা তোমরা ভিডিওতে আগে দেখতে পাবে। So let's go. ঘড়িতে এখন 5:10 বাজে। গোটা রাস্তার অবস্থা এইটা এখন। জানি না এখন কে যাবে বা কে আসবে, এরকম করে ঘেরেছে।
ক্যামেরাম্যান এখানে হাঁপিয়ে যাচ্ছে, বলছে কি হচ্ছে ব্যাপারটা।
আমারই ছবি কেউ তোলে না।
মিথ্যে কথা, ঢপের চপ। এখন চলছে sunset. What a beauty guys. তাতে যাবো না উদয়পুরের, আমরা থাকবো হচ্ছে এই দিকটাতে, কেননা এদিকে কেউ নেই, জনশূন্যহীন। আমাদের এই জায়গাটাই পছন্দ। সো আমরা নামছি এটা দিয়ে, ওইখানটা থেকে আরেকটু দূরে। চলো গাইস, এখানে অজস্র কাঁকড়া আছে, বাট আমাদেরকে দেখে না লুকিয়ে যায়, এটাই সমস্যা। ওই জন্য আমি চুপি চুপি যাচ্ছি। বেরিয়েছে, আবার ঢুকে যাবে এক্ষুনি। হ্যাঁ, ঢুকে গেল, সবাই ঢুকে যাচ্ছে। ওই দিকটাতে এখনো আছে, বাট গেলেই সব ঢুকে যাবে।
এই মেয়েটি কখন আমার ফোন নিয়ে ভ্লগ বানাচ্ছিল আমি নিজেও জানি না, ভ্লগ বানাচ্ছিল না নিজের ফটো তুলছিল সেটাও জানি না, বাট ক্লিপটা ছিল দেখে আমি আমার ভিডিওতে অ্যাড করেছি। এত সুন্দর লাগছিল ক্লিপটা।
ওই জায়গাটায় মানে জম্মের পাঁক, ঠিক আছে? পায়ের অবস্থা তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। এই যে আমার সাদা জুতো এই হয়েছে, ইস কি এক্সট্রিম লেভেলের পাঁক। করে ওই পাঁকে ছবি ভিডিও বানাতে। হ্যাঁ, পাটা দেখা, পা দেখা, পা তুলে ফেল, দাঁড়া,
আরে তুল তুল, নতুন ঘরে গৃহপ্রবেশ, পাক দিয়ে তাও আর দীঘাতে দীঘাতে ভিডিও বানাচ্ছে পাক দিয়ে পায়।
পাঁক দিয়ে দীঘাতে গৃহপ্রবেশ হল। আরে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করতে আসছি দীঘাতে আমি,
দিয়ে
দূর হয়ে যাও। আমি বললাম না ওইখানটা এত পাক, এত পাক, মানে মাথা খারাপ করে। আমার নতুন জুতোটা, এই নতুন বলতো সাদা জুতোটার একদম খারাপ অবস্থা, খুবই খারাপ।
আমার
আর এ তো কাঁচার খেতে খেতে বেঁচে গেছিল, বেঁচে ঘুরে আসছে, নাহলে এক্ষুনি ওকে আবার স্নান করতে হতো।
ঘর।
কয় কোটি এখানে তারা মাছ আছে, ছোট ছোট বড় বড়। জোয়ারের সময় এসেছিল, এখন ভাটা হয়ে গেছে। আর কেউ নেই। এখন বাজে 6:30, পুরো 6:30 বাজে এখন। আমরা এখন চলছি রুমের দিকে। তো রুমে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে দেন বেরোবো আমরা বিচের দিকে, দীঘা বিচে। কেনাকাটা আছে কিছু, আমার মুখটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো একদম বাড়ি পৌঁছে, সরি রুমে পৌঁছে তারপর দেখা হচ্ছে। আজকে এখন 9টা, এখন আমরা যাচ্ছি বিচে, ঠিক আছে? সো চলো বিচে এখন পরিস্থিতি কি সেটা দেখতে। তো let's go.
রাতের
বেলায় এই হোটেলগুলো এত সুন্দর লাগে দেখতে, মানে মনে হয় সেই সুন্দর সুন্দর, অতি সুন্দর।
এটা ভিডিও কর, করা যায়নি ভিডিও।
এক্সট্রিম লেভেলের ভিড়, আমরা সকালে ভিড় দেখতেই পাইনি, মানে এখন বিরাট ভিড়।
ওই আর কি, ওই এদিকে দেখা যায়। দেখ দেখ বড় সমুদ্রটা দেখ,
মাইয়া লোভ লাগিছে।
এই দেখ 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 ঢেউটা দেখ, দেখ।
তো রাতে তো ডিনার করার একটু ইন্টারেস্ট ছিল না, সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়েছিলাম কিছু, এই কারণে তো আমরা রুটি আর মাংস আর স্যালাড নিয়েছিলাম।
11টা, সরি হ্যাঁ 11টাই বাজে এখন, ঠিক 10টা56, 10টা56 বাজে। আমাদের খাওয়া ডান, আর আজকের ব্লগটাও ডান। নেক্সট ব্লগে আবার কাল দেখা হচ্ছে। তো আজকের মতো good night, tata, bye bye. Next ব্লগে যেন দেখা পাই। টাটা।